প্রথমবার মা প্লেনে উঠবে, মাকে নিয়ে প্লেনে করে যাচ্ছি কোথায় সে তো বলবোই, তার আগে বলি এয়ারপোর্টে এসে যখন জানতে পারি আমাদের প্লেন এখনো 2 ঘন্টা দেরি, সঙ্গে শেয়ার করব অবশ্যই ইন্ডিয়ার youngest greenest most budget airline আকাশার অভিজ্ঞতা। আগের ভ্লগে শেয়ার করেছিলাম হাওড়াতে আমরা কোথায় আছি, আর এখন শেয়ার করব হাওড়াতে যেখানে খাওয়া দাওয়া করছি। সকালের জলখাবারটা তো তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করলাম। লাঞ্চের মেনুতে রয়েছে এরকমই দুখানা সাইজের কাতল মাছের পিস, আর সঙ্গে একখানা তরকারি, ডাল, ভাত, কাঁচা লঙ্কা, আর দিয়েছে টক দই, আচার এবং রসগোল্লা। এই সব দিয়ে জমিয়ে লাঞ্চ সেরে সন্ধেবেলায় কিন্তু আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম রাস্তায়, এরকম সুন্দর লোকজন যাচ্ছে দেখছি, তারপরে বেরিয়ে গেলাম রাতের ডিনারটা করবো বলে একই জায়গায়। আচ্ছা চলো, কোথায় আমরা এই তিন বেলার খাওয়া দাওয়া সেরে নিয়েছি, এবার তোমাদের নামটা ভালো করে দেখাই। আগের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা তো জানোই আমরা এসে উঠেছি কলকাতার হাওড়াতে IRCTC-র রিটায়ারিং রুমে। সেখান থেকে এই খাবারের জায়গাগুলো ভীষণ কাছাকাছি রয়েছে, এরকম প্রচুর জায়গা রয়েছে। তার মধ্যে একটি জায়গাতে আমরা খাওয়া দাওয়া করছি। আর ডিনারে অর্ডার করেছিলাম, ছেলে খাবে বিরিয়ানি, সঙ্গে রয়েছে ওই রায়তা, স্যালাড, আর আমি এদিকে অর্ডার করেছিলাম সাদা ভাত, আর এখানে আচারটা ভীষণ কমন, আচারটা কিন্তু দিচ্ছে। এদিকে রয়েছে এক কষা, সঙ্গে ধোসা। এই সব দিয়ে সবাই মিলে রাতের খাওয়া দাওয়া সেরে কিন্তু হাওড়া ছেড়ে আমরা বেরিয়ে পড়লাম দমদমের উদ্দেশ্যে। অলরেডি কিন্তু দমদমে এসে আমরা ভাবলাম যে যাক, আমাদের সময়টা বেশ ভালো, একদম টাইমের মধ্যে সবটা কমপ্লিট করে আমরা আসতে পেরেছি। কিন্তু না, ভেতরে ঢুকে তোমরা তো জানোই এয়ারপোর্টে থাকে লম্বা চওড়া প্রসিডিওর, সেই প্রসিডিওর শুরু হয়ে গেছে। এবং প্রসিডিওর সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাওয়ার পরে জানতে পারি যে আমরা যে এইভাবে চলছি, মানে যেই প্ল্যান মাফিক পুরোটাই কিন্তু একদম উল্টে গেল। আমরা সেইভাবে খাওয়া দাওয়া করেছি যে আমাদের ঠিক এই টাইমে প্লেন, মানে রাত, আমাদের প্লেনটা ছিল রাত 11:45টার সময়, তাহলে 11:45টায় তার আগে আমরা এতটার মধ্যে খাওয়া দাওয়া করে টোরে এয়ারপোর্টে পৌঁছে যাব, যথারীতি তাই তাই হচ্ছে সবটা। কিন্তু পরে এসে জানতে পারি আমাদের ফ্লাইট অলরেডি 2 ঘন্টা লেট। কেমন লাগে বলো তো? আর ভাবা যায় এতক্ষণ ধরে আমরা কি করব? আর 11:45টায় ফ্লাইট, সেটা হয়ে গেল রাত 1:45, মানে সারাটা রাত আমাদের জেগে কাটিয়ে দিতে হবে। বিশ্বাস করো ভীষণভাবে ক্ষণিকের জন্য মনটা খারাপ হয়েছিল। আর এতটা সময় আমরা কাটাবোই বা কি করে সারাটা রাত? তখন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি, আর খুব তাড়াতাড়ি খাওয়া দাওয়াও করে নিয়েছি, কারণ আমরা প্লেনে ওঠার আগেই ভাবলাম যে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা জাস্ট প্লেনে উঠে একটুখানি ঘুম লাগিয়ে নেব, তাহলে সকাল সকাল আমরা ওখানে ব্যাঙ্গালোরে পৌঁছে আমাদের কাজকর্ম যা কিছু আছে স্টার্ট করে দেবো। আর এই দেখো ঘড়িতে বাজে 10:41, মানে 10:45, রাত 1:45টায় ফ্লাইট, বুঝতেই পারছো।
এতটা সময় কি করব, যথারীতি খিদেও পেয়ে গিয়েছে, তাই এদিক ওদিক অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে ভাবলাম কিছু হালকা খেয়ে নেওয়া যাক। হালকা কিছু কিনে খাওয়া দাওয়া করব বলে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি আর ভাবছি মাকে নিয়ে প্রথমবার আমরা প্লেনে করে কোথাও যাব। আমরা তো এর আগে অনেকবার প্লেনে উঠেছি, আর সত্যি কথা বলতে এর আগে আমাদের সাথে কখনো এমনটা কিন্তু ঘটেনি। আমরাও ঠিক সময় মতন এসে গিয়েছি, সবটা সময় মতন হয়ে গিয়েছে। এইবার প্রথমবার মা প্লেনে উঠবে আর প্রথমবারই এরকম একটা অভিজ্ঞতা। আর আকাশাতে আমরা এর আগে কখনো জার্নি করিনি, এই ফার্স্ট টাইম। তো সত্যি কথা বলতে খাওয়া দাওয়া করার পরে না ভীষণ ভীষণভাবে রাগ হচ্ছিল, দুঃখ হচ্ছিল। তারপর কিন্তু মনটা অনেকটাই খুশি হয়ে গেল, কারণ আমাদের ফ্লাইট যেহেতু এতটাই late, ঠিক সেই কারণেই আকাশা থেকে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেছে। এটা পেয়ে কিছুটা হলেও আমাদের কিন্তু মনটা একটু আনন্দিত হয়েছে, তার কারণ খেতে খেতে তো তাও এতটা সময় কাটানো যেতেই পারে। এখানে রয়েছে ঝালমুড়ি আর সঙ্গে দিয়েছে ড্রাই ফ্রুটসের এই প্যাকেটটা। বিশ্বাস করো এটা ভীষণ টেস্টি ছিল। আর এর মধ্যে অনেক রকমের ড্রাই ফ্রুটস ছিল, কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা, আরো অনেক টাইপের। আর এখানে আছে কাঁচা কলার চিপস, আর সঙ্গে তো অবশ্যই একটা জলের বোতল দিয়েছে। এই সবটা পেয়ে কিছুক্ষণ খাওয়া দাওয়া করতে করতেই দেখলাম বাহ, সময়টাও কেটে গেল আর অলরেডি আমাদের কিন্তু এখন ফ্লাইট চলে এসেছে। চলো তোমাদের একদম সোজা নিয়ে যাই এবার সেখানে। তবে হ্যাঁ, ওভারঅল সবটা মিলিয়ে মিশিয়ে আকাশের সাথে আমাদের কিন্তু অভিজ্ঞতা দুর্দান্ত, ভীষণ ভালো লেগেছে। এই ফার্স্ট টাইম আমরা আকাশাতে 2 থেকে 3 ঘন্টার মানে এতটা সময় জার্নি করছি, সত্যি বলছি সিটিং এরিয়া থেকে শুরু করে ওভারঅল সবটা আমাদের বেশ ভালো লেগেছে। কেন ভালো লেগেছে সেটাও তোমাদের সাথে ছোট্ট করে শেয়ার করি। দেখো এতক্ষণ তো মুখেই বলছি, এবারে কিন্তু ভেতরে নিয়ে গিয়েও তোমাদের সবটা দেখাবো। স্পেশালি আমার যে বিষয়গুলো ভীষণ ভালো লেগেছে, comfortable seats, average leg room, এছাড়া beautiful interiors with contrasting colour seats, perfect seat headrest. এছাড়াও যেটা বিশেষভাবে বলতে পারবো সেটা হচ্ছে ফোন হোল্ডার। আমরা এতদিন ধরে এত টাইপের প্লেনে কিন্তু যাতায়াত করেছি, কিন্তু ফোন হোল্ডার এই প্রথমবার আমরা আকাশাতে পেয়েছি। এছাড়াও অবশ্যই স্টাফদের বিহেভিয়ার ভীষণ ভালো। তো যাই হোক, সবটা মিলিয়ে মিশিয়ে আমি বলবো আমাদের কিন্তু আকাশের এক্সপিরিয়েন্স দুর্দান্ত। তো একটা কথা আছে না, ওই যে শেষ ভালো যার সব ভালো তার, একদমই তাই। শেষটা যখন ভালো হয় তখন কিন্তু সবটাই ভালো হয়। তো যাই হোক, এখন তো আমাদের ফ্লাইট অলরেডি ছেড়ে দিয়েছে, আর তোমাদের একবার দেখিয়ে দিই, আমরা কিন্তু ভেতরে সবাই বসে পড়েছি যে যার জায়গায়। ভীষণ কমফোর্ট, ভীষণ সুন্দর। যাত্রাটা এবার আমাদের দুগ্গা দুগ্গা করে শুভ হোক এটাই প্রার্থনা করব। আর একবার তোমাদের বাইরেটা দেখিয়ে দেবো। রাতের এমন সুন্দর, কোনোভাবে কি দৃশ্যটা মিস করা যায়? তোমরাও একটু দেখে নাও। আজকের মতন তো সময় শেষ, আশা করি খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটি ব্লগে। যাওয়ার আগে যেই কথাটি বলি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। আর হ্যাঁ, প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো।